Welcome to Learning Point. Learning Point, Learning Point, Learning Point আবার এসেছে তোমাদের সাথে ক্লাস করতে। আজকের ক্লাসে ক্লাস থ্রির জন্যে এবং ক্লাস ফোরের জন্যে আমরা কিছু গ্রামার রুলস নিয়ে আলোচনা করব। প্রথম কথা, am, is, are, have, has, was, were, did, এই যে গ্রামার রুলস, এটা কখন, কিভাবে, কোথায় বসবে। তোমরা খাতা বার করেছো, খাতা বার করে তোমরা লিখতে শুরু করো। খাতা বার করে তোমরা লিখতে শুরু করো। প্রথমেই লিখে নেবে grammar rules, G R A M M E R, grammar rules, R U L E S, rules. আমরা আজকে যে ভার্বগুলো নিয়ে, অক্সিলারি ভার্বগুলোকে নিয়ে কাজ করব, সেটা হচ্ছে am, is, are, have, has, was, were, did. অর্থাৎ প্রেজেন্ট এবং পাস্ট টেন্সে এই ভার্বগুলো কিভাবে ব্যবহার হয়, কার সাথে ব্যবহার হয়, কখন ব্যবহার হয়, এটা লিখব। I, I এর পর একমাত্র অ্যাম, অ্যাম ব্যবহার হয়। I am, লেখো I am. I একটা অ্যারো চিহ্ন দাও, অ্যারো চিহ্ন দিয়ে লেখো পাশে অ্যাম। Is কোথায় কোথায় ব্যবহৃত হয়? Is, she, it, he, he, she, it, is ব্যবহার হয়। এই তিনটে ওয়ার্ড লেখো, সি, ইট, হি, একটা অ্যারো চিহ্ন দাও, নিয়ে লেখো is. You, they, we, এদের সাথে ব্যবহার হয় are, A R E are. You, they, we, you, they, we, এর সাথে ব্যবহার হয় আর। You, they, we, এর সাথে ব্যবহার হয় are. Have, I, we, you, they, have ব্যবহার হয় আই এর সাথে, উই এর সাথে, ইউ এর সাথে, দে এর সাথে প্রেজেন্ট টেন্সে। I, we, you, they, I, we, you, they, এর সাথে ব্যবহার হয় have.
আবার একবার রিভাইজ করছি, খাতার দিকে তাকাও, ভুল লেখা হলো কি না বা ঠিক লিখেছো কি না মিলিয়ে নাও। I am, I am, she, he, it is, she, he, it is, you, they, we, present টেন্সে you, they, we, are, you, they, we, are, I, we, you, they, I, we, you, they, present টেন্সে বসবে হ্যাভ। এবারে আসি পাস্ট টেন্সে। I was, it was, he was, she was, অর্থাৎ এম এবং ইজ তার পাস্ট টেন্স হয়ে যাবে was. I was, it was, he was, she was. Were, W E R E, were, we were, they were, you were, we were, they were, you were. Did, I did, she did, it did, you did, we did, they did, he did. তাহলে একটা হ্যাজ, হ্যাজ হচ্ছে কোথায় বসবে? হ্যাজ বসবে হি বা she, she has, it has, he has. আবার একবার রিভাইজ করো। I was, it was, he was, she was, we were, they were, you were, I did, she did, it did, you did, we did, they did, he did. এবারে দেখো কিভাবে কি লেখা হয়, খুব জোর। এবারে আমি তোমাদেরকে কিছু লিখতে দিচ্ছি, সেই লেখাগুলো খাতায় লিখবে। প্রথমে বাংলায় লিখবে, তারপরে তার ইংরাজি লিখবে। প্রথমে বাংলায় লিখবে, তারপরে ইংরাজিতে লিখবে। খাতার বাঁদিকে বাংলায় লিখবে, খাতার ডান দিকে ইংরাজিতে লিখবে। একটা মাঝখানে স্কেল দিয়ে লাইন টেনে নাও, একটা লাইন টেনে নাও লম্বা লম্বি। লেখো এক, আমি যাই, আমি যাই, লেখো I go. আমি খাই, I eat. আমি দৌড়াই, I run. আমি দৌড়াই, I run. আমি করি, I do. আমি করি, I do. আমি খেলি, I play. লেখো আমি যাই, I go. আমি খাই, I eat. আমি দৌড়াই, I run. আমি করি, I do. আমি করি, I do. আমি খেলি, I play. আমি খেলি, I play.
আমি শিখি, I write. আমি লিখি, I write. আমি লিখি, I write. আমি পান করি, I drink. আমি পান করি, I drink. আমি ঘুমাই, I sleep. আমি শিখি, I learn. আমি শিখি, I learn. আমি বলি, I talk. আমি বলি, I talk. আমি ভাবি, I think. আমি ভাবি, I think. আমি হাঁটি, I walk. আমি হাঁটি, I walk. আমি নিই, কোনো জিনিস নেওয়া, আমি নিই, I take. আমি ভালোবাসি, I love. আমি আসি, I come. আমি আসি, I come. আমি জিতি, I win. আমি জিতি, I win. আমি দেখাই, I show. আমি দেখাই, I show. আমি পড়ি, I read. আমি পড়ি, I read. আমি পছন্দ করি, I like. I like. আমি পছন্দ করি, I like. আমি ঘৃণা করি, I hate. আমি ঘৃণা করি, I hate. আমি বসি, I sit. আমি উড়ি, I fly. আমি উড়ি, I fly. আমি সাঁতার কাটি, I swim. আমি সাঁতার কাটি, I swim. এবারে আমরা পরের দিনের ক্লাসের অপেক্ষা করব। আগামীকাল বুধবার, ওয়েডনেসডে, আমরা ক্লাস ফাইভ সিক্সের জন্যে ইংরাজি ক্লাস, অনলাইন ইংরেজি ক্লাস শুরু করব। লার্নিং পয়েন্ট, তোমরা এগুলো আজকে ভালো করে পড়বে এবং নিজেরা একটি করে বাক্য রচনা করবে, সেন্টেন্স গঠন করবে এবং আমাদের পাঠিয়ে দেবে। তোমরা ঠিক করেছো কিনা দেখে আমরা তোমাদেরকে পাঠিয়ে দেব। ধন্যবাদ, মন দিয়ে পড়াশোনা করো।